আসসালামু আলাইকুম everyone, this is Samia Akter Popsi. Eid festival ছাড়া কারো বাসায় তেমন একটা সেমাই খাওয়া হয় না, আমার বাসায় সেম। আর লাচ্ছা সেমাইটা আমি এমনিতেও খুব একটা পছন্দ করি না, বাট এটাকে যদি একটু ডিফারেন্ট ওয়েতে কুক করা যায়, লাইক সেমাই দিয়ে ক্ষীর রান্না, আমার কাছে কিন্তু লাচ্ছা সেমাই দিয়ে ক্ষীর রান্নাটা বেশ ভালো লাগে। ঈদ শপিং এ বাসায় যে তোমাদের ভাইয়া সেমাই নিয়ে আসছিল, ঈদের দিন রান্নাও করা হয়েছে, এরপরও একটা ইনটেক প্যাকেট আমার কিচেনের ড্রয়ারে অনেক দিন ধরে পড়ে আছে। এইভাবে ফেলে রেখে পুরাতন করার কোনো মানে হয় না। সো চিন্তা করলাম আজকেই রান্না করি, আর নয় আরো কয়েক সপ্তাহ হয়তো পাস হয়ে যাবে, রান্না করতে মনেই থাকবে না আমার। এই সেমাইয়ের ক্ষীর কিন্তু সময় নিয়ে জাল করতে হয়।
এই
একদম লাস্ট পর্যায়ে আমি একটু চেখে দেখি যে কেমন হয়েছে। কোনো রকমের জিহ্বাটা না পুড়লেই হয়েছে। বাহ, ভালো হয়েছে তো। এখন তো তোমরা বলবা যে নিজে রান্না করছো এই জন্য তো নিজেরটা নিজে প্রশংসা করবাই। আমি বলাতে না, তোমরা নিজেরাও একবার ট্রাই করে দেখো যে কি মজা যে হয়। তা আমি এটাকে একটু সার্ভ করছি, উপরে একটু আলমন্ড ছিটিয়ে দিচ্ছি, তার সাথে হচ্ছে ডেসিকেটেড কোকোনাটটাও একটু দিচ্ছি, অ্যান্ড লাস্টলি আমি কিছু কিশমিশ দিচ্ছি। বাই the way, কিশমিশ কিন্তু আমার খুবই পছন্দ।
অ্যান্ড।
আগে আমি প্রায়ই খালি হাতে নিয়ে কিশমিশ খেতাম। And guys, you should try it must. And thanks for watching.